হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে বলার থেকে বলা যায় যে এই যে নতুন আরেকটা কন্টেন্ট মার্কেটে চলে এসেছে, সেটা হচ্ছে দীপ্ত। আমাদের দীপ্ত কিন্তু মার্কেটে নেমে পড়েছে হাত ধুয়ে। তার যে ফেস ভ্যালুটা রয়েছে, I mean সে এই যে এতদিন তোমরা দেখেছো যে এর কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, যেখানে তার বক্তব্য ছিল যে আমি অনেক দিন থেকে অনেক কিছু দেখছি, অনেক কিছু সহ্য করছি, এবার মুখ খুলব। এবং যথারীতি এই কথাটা বলার সাথে সাথে কালকে সারা দিন ধরে র্যান্ডাম ভিডিও নেমেছে আমাদের এই দীপ্তবাবুর নামে। এবং যথারীতি সে একটা ছোট্ট ছোট্ট ভিডিও কালকের সেই কমিউনিটি পোস্টের মানে পক্ষে বিপক্ষে ভিডিও নেমেছে। কেউ বলেছে যে দীপ্ত হয়তো এইবার হয়তো মাঠে নামছে বা তাকে নামানো হচ্ছে, এটা কোনো আরেকটা কনস্পিরেসি হচ্ছে। হ্যাঁ, কারণ সামনে সামনে একটা কেস, তোমরা সবাই জানো যে সামনে চীনার ফেব্রুয়ারি সম্ভবত 13 তারিখে একটা কেস রয়েছে, যার আগে আবার নতুন করে জল ঘোলা করা শুরু হয়েছে বা ঘোলা করার চেষ্টা চলছে। এবং চীনার ভিউয়ার্সদের মনের মধ্যে একটা আতঙ্ক, একটা ভয়, একটা ভীতি সৃষ্টি করার চেষ্টা চলছে। অনেকে যারা এতদিন ধরে বলছিল যে চীনার সাথে দীপ্তর সম্পর্ক আছে আছে আছে, তারাও কনফিউশনে ভুগছে। এবং যারা বলেছিল যে চীনার সাথে সম্পর্ক নেই, তারা কিন্তু অনেকটাই পরিষ্কার যে আজকের ডেটে চীনার সাথে দীপ্তর যে কোনো রকম সম্পর্ক নেই। কালকের ভিডিওটা দেখে আশা করি তারা পরিষ্কার একেবারে, তারা তাদের মানে যারা এতদিন বলছিল যে দীপ্তর সঙ্গে সম্পর্ক রয়েছে, সেই জায়গায় অনেকটা পরিষ্কার হয়ে গেছে। কেন বলছি, দীপ্ত কিন্তু কালকের যে ভিডিওটা করেছে স্পষ্টভাবে বলেছে কোনো content creator, I mean কোনো সমালোচককে নিয়ে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে উদ্দেশ্য করে ওই কমিউনিটি পোস্টটা দেয়নি। পোস্টটা দিয়েছে, কি বলেছে, মানে যেই তিলকে তাল করা অনেক দিন থেকে দেখছি এবং যেই ডালে বসে আছে সেই ডালটাই কাটতে দেখছি, যেই ডালটায় বসে আছে সেই ডালই কাটতে দেখছি। এবার সমালোচককে নিয়ে যখন কোনো রকম ভিডিও করেনি, তাহলে এই ভিডিওটা, এই কমিউনিটি পোস্টটা কে বা কার উদ্দেশ্যে দিয়েছিল সেটা আস্তে আস্তে আমাদের সামনে যতইটাই প্রকাশ হবে তখন আমরা বুঝতে পারবো।
এবার যথারীতি আমাদের ঢ্যাঁড়স দেখলাম, সরি আমাদের বিনোদন দেখলাম, যথারীতি ওর অ্যাজামশনের বশবর্তী হয়ে ও একটা ভিডিও নামালো। চীনার শরীর খারাপ ছিল, তোমরা সবাই জানো, রিসেন্ট কিছুদিন চীনা ভিডিও দেয়নি, কারণ চীনার প্রেশার ডাউন হয়েছে, চীনার প্রচণ্ড ঠান্ডা লেগেছে সেই কারণ, এবং তার সঙ্গে অস্বাভাবিক পরিশ্রম। একটা মেয়ে যে নতুন করে সমস্তটা শুরু করেছে, যার জীবনটাই নতুন করে শুরু হয়েছে, হঠাৎ করে একটা রাতের মধ্যে যে মাথার ওপরে ছাদ যা সরে গেছে, সেই মেয়েটার জীবন যুদ্ধ যখন লড়াইটা শুরু করেছে, সেই লড়াইটা সোজা ছিল না। বহু ভিউয়ার যদি আজকে না দাঁড়াতো, আজকে চীনার জীবনটা হ্যাঁ লাথি ঝাঁটা খাওয়ার জীবন হয়ে যেত। দৌড়ে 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 যেত আর দৌড়ে দৌড়ে লাথি ঝাঁটা খেত, এবং মানুষ প্রত্যেককে যে যখন যেমনভাবে পারতো তার সুযোগ সুবিধা মতন চীনাকে ব্যবহার করত। তো সেখানে দাঁড়িয়ে বহু ভিউয়ার্স চীনার পাশে এসে দাঁড়িয়েছিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটার স্ট্রং যে লড়াই, তার বাচ্চা নেওয়ার লড়াই, তার মাথার উপরে একটা ছাদ নেওয়ার লড়াই, তার নিজের জীবনে এস্টাবলিশড হওয়ার লড়াই, এই যে কঠিন থেকে কঠিনতর কঠিনতম লড়াইগুলো তাকে লড়তে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানসিকভাবে বিধ্বস্ত হলে তার শরীরের উপরে এফেক্ট পড়ে, যেটা চিনার পড়ছে, যেটা চিনার পড়ছে। এবং চীনা আজকের ডেটে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে, তার প্রেশার লো হয়ে গেছে। কিন্তু আমাদের বিনোদনের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো সেটা ভাবলে চলবে না। তাদের ভিউয়ারদের মাথার মধ্যে নোংরা, তাদের মাথার নোংরা কুৎসিত চিন্তাগুলোকে ইনজেক্ট করতে হবে, এবং যথারীতি ও সেটা করা শুরু করে দিয়েছে। ও বক্তব্য পেশ করলো কি না, চীনা প্রচুর শারীরিক সম্পর্ক করছে, এত শারীরিক সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করতে করতে প্রেশার লো হয়ে যাচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে। রাত্রিবেলায় চীনা বলছিল আমার গলাটা যেন কে মানে ধরেছে, চেপে ধরেছে মনে হচ্ছে। ও বলছে চেপে ধরেছে মানে ওই তো দীপ্ত শুয়েছিল, দীপ্ত গলা জড়িয়ে ধরেছে, দীপ্ত গলা জড়িয়ে ধরেছে। চীনার ফ্ল্যাট থেকে চীনা বেরোনোর সময় কেন ফ্ল্যাটটা দেখাচ্ছে না, ফ্ল্যাটের ঢোকার রাস্তা বেরোনোর রাস্তা কেন দেখাচ্ছে না? আরে ভাই তুই তো ব্লগার, তুই কোথার থেকে ফুল আনছিস, কোন জায়গা থেকে কিনছিস, কোন বাজার, তার চারিপাশটা কেমন, তুই কিচ্ছু দেখাচ্ছিস না। শুধু ফুল আনতে যাচ্ছিস, ফুলটা দেখাচ্ছিস, ফ্ল্যাটের ঘরের ভেতরে এসে দেখাচ্ছিস এই দেখো ফুল নিয়ে চলে আসলাম। হ্যাঁ কেন রে ভাই, কেন রে ভাই, তুই কেন দেখাচ্ছিস না, তুই কেন দেখাচ্ছিস না?
তোদের ওখানে চৌরঙ্গি মোড় পর্যন্ত, ফ্ল্যাট থেকে চৌরঙ্গি মোড় পর্যন্ত আসতে অনেকটা সময় লাগে। সেই জায়গাটায় কার সাথে আসলি, কিসে করে আসলি তুই দেখালি না। কিন্তু চীনা কিন্তু তার ব্লগিংয়ে পরিষ্কার বলেছে ওইটুকু রাস্তা সে টোটো করে এসছে, এবং সেটা নিয়ে তার দাদার সঙ্গে কথোপকথনও হচ্ছিল যে এমন একজন টোটোওয়ালার মানে গাড়ি টোটোতে উঠেছিল, ভাগ্যিস নেমে গেছে, এই ধরনের কথোপকথন হচ্ছিল। কিন্তু ও শুনতে পায়নি, ও শুনতে পায়নি, কারণ ও শোনার দরকার নেই, ওর শোনার দরকার নেই। ও ভিডিও করতে আসে, অ্যাজামশনের বশবর্তী হয়ে কিছু বলে, কিছু সংগ্রহ করা জিনিস নিয়ে এসে দেখায়, দেখিয়ে ও একেবারে হ্যাঁ মানে বিশাল কিছু ছিঁড়ে ফেলেছে দেখিয়ে চলে যায়। যথারীতি সেটাই করেছে এবং এই বক্তব্যটা শোনার পরে বহু মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে, ওর ভিউয়ার্সরা দারুণ ভিডিও দিয়েছে, কারণ একটা মেয়েকে আবার নতুন করে নগ্ন করেছে। এতবার শারীরিক সম্পর্ক চীনা করছে যে শারীরিক সম্পর্ক কেন চীনার বাবা মা দেখছে না, এতবার মেয়েটার সঙ্গে এইরকম করছে, যেই কারণের জন্য মেয়েটার শরীর খারাপ হয়ে যাচ্ছে। ভাবতে পারেন আপনারা, ভাবতে পারেন, আমরা সবাই দেখতে পাচ্ছি যে আজকে একটা মেয়ের মানসিক স্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে, যাকে এই বয়সে প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে, নিজের সন্তানকে নিজের কাছে আনার লড়াই, সমাজকে ভালো মা প্রমাণ করার লড়াই, নিজের মানে কি বলবো খাদ্য, বস্ত্র, বাসস্থানের লড়াই, হ্যাঁ সমস্ত কিছু করতে হচ্ছে। শুধু নিজের দায়িত্ব নয়, ফ্যামিলির দায়িত্বও তাকে বহন করতে হচ্ছে। তার পাশাপাশি নিজের সন্তানকে আনার লড়াই তাকে লড়তে হচ্ছে। একটা বিজনেস শুরু করেছে, সেই বিজনেসটা শুরু করে সেখান থেকে মাল আনা, তার প্যাকিং করা, তার সেই প্যাকিংয়ের মানে প্রাইস রাখা, কোনটার কোন মালের কত টাকা প্রাইস রাখবে সেটা ঠিক করা, তারপরে সেটা কাস্টমারদেরকে দেখানো, প্যাকিং খুলে দেখানো, তারপরে লাইভ হয়ে গেলে সেই প্যাকেটগুলো দেখে দেখে প্রত্যেকটা মালের প্যাকেটে প্রত্যেকটা মাল ভরা, তার মানে কি বলবো প্যাকিং, আবার যারা অর্ডার করেছে তাদের মাল প্যাকিং করা, সে ঠিকানা লেখা, তারপরে কুরিয়ারের ওখানে নিয়ে যাওয়া, প্রচুর খাটনি। যারা বিজনেস করেননি, অনলাইন বিজনেস, তাদের বোঝা সম্ভব নয়, খুব মোয়ার মতন লাগে। তার সঙ্গে ওর প্রমোশনাল অ্যাড, তার সঙ্গে ওর ব্লগিং করতে হচ্ছে, সমস্তটা জিনিস নিয়ে ও কিন্তু বিধ্বস্ত হয়ে আছে। টাইম শিডিউল ঠিক করতে পারছে না, কখন কোনটা কোন সময় করবে। তো যথারীতি সেটা নিয়ে ও বক্তব্য পেশ করলো যে ওই চৌরঙ্গির মোড় পর্যন্ত চীনাকে কে নামিয়ে দিয়ে আসলো দেখায়নি। তার মানে ওই বাইকে করে, মানে দীপ্তর বাইকে করে চীনা এবং চীনার মা দুজনই এসছে। ওর মায়ের চরিত্র দেখেছেন? এতদিন মেয়ে বাইকে চড়তো, এখন মা বাইকে চড়ছে। ভাবতে পারেন?
ভাবতে পারেন, একটা সন্তান তুল্য একটি ছেলের সঙ্গে, হ্যাঁ, জুড়িয়ে তার মাকে নিয়ে একটা নোংরা কথা বলে দিল। কিছু বলার নেই। আসলে এরা সম্পর্ক মানে শুধু শোয়া বোঝে, বুঝতে পেরেছেন? যে কোনো ছেলে এবং মেয়ের সম্পর্ক মানে শোয়া বোঝে, প্রেম বোঝে, ঘাপলা ঘাপলি বোঝে, এর বাইরে আর কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। তারপরে চলে আসলো চীনা বাড়িতে এসছে এবং সেইখানে চীনার বৌদি প্রচন্ড পরিশ্রম করছে। সত্যি ওর মা, চীনার মা এতটা অমানবিক যে ওই বাচ্চা মেয়েটাকে দিয়ে খাটিয়ে খাটিয়ে মারছে এবং বাচ্চা মেয়েটা খালি এত শরীর খারাপ, যেখানে সেখানে খালি শুয়ে পড়ে, যেখানে সেখানে খালি ঘুমিয়ে পড়ে। কারণ তোমরা সবাই জানো যে চীনার বৌদিরও শরীরটা খারাপ হয়েছে, যেই কারণের জন্য ওর মা ডাক্তার দেখিয়েছে এবং গ্রামগঞ্জের মানুষ তারা হাওয়া বাতাস লাগাটা ভীষণ বিশ্বাস করে, ভীষণ ভীষণভাবে বিশ্বাস করে। সেই জন্য ওর বৌদিকে ঝাড়িয়ে টাড়িয়ে নিয়ে এসেছিল, যেটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। তো সেইখানে ওর বক্তব্য চীনা মানে শারীরিক সম্পর্ক করে অসুস্থ হয়ে যাচ্ছে, চীনার বৌদি পরিশ্রম করে অসুস্থ হচ্ছে। চীনার বৌদিকে দেখলে ভীষণ মায়া লাগে, এত ভালো একটা বউ, ওরা কিন্তু সেই মেয়েটাকে কি করছে, খাটিয়ে খাটিয়ে মারছে। এই জিনিসটা প্রথম থেকে তোমরা যদি খেয়াল করে দেখো, চেষ্টা চালানো হচ্ছে যে চীনার ফ্যামিলির মধ্যে যাতে চীনার ফ্যামিলি বন্ডিং যেটা রয়েছে সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং চীনার দাদা বৌদি যেন চীনার মা বাবার বিরুদ্ধে একটা চ্যানেল খুলে মুখ খোলে এবং চীনার দাদা বৌদি যেন ওই বাড়িতে থেকে আলাদা হয়ে যায় বা ওই বাড়িতে আর চীনাকে ঢুকতে না দেয়, এই ধরনের একটা জিনিস ওদের মাথার মধ্যে বহুবার ঢুকিয়ে দেওয়ার, ইনজেক্ট করার চেষ্টা দীর্ঘদিন ধরে চলছে চীনার পরিবারের মধ্যে, বিশেষ করে চীনার দাদা বৌদির মধ্যে, যে তোমরাও চ্যানেল খোলো, তোমরা এই ননদকে আর এই বাড়িতে ঢুকতে দিও না, হ্যাঁ তোমরা এবার তোমার বউকে নিয়ে, লাইফাকে বলা হচ্ছে তুই এবার তোর বউকে নিয়ে মুখ খোল বা বউয়ের যত্ন নে বা বউয়ের দিকে তাকা, মানে এই ধরনের কথোপকথন বারবার করা হচ্ছে যাতে চীনার পরিবারটা ধ্বংস হয়ে যায়, বাপের বাড়ির যে বন্ডিংটা সেটা নষ্ট হয়ে যায়। তাহলে চীনার হয়তো ওই বাড়িতে যদি চীনা না যেতে পারে তাহলে চীনাকে নিয়ে কন্টেন্ট আরো সুন্দরভাবে করা যাবে। এবার বক্তব্য হচ্ছে এই যে আমাদের দীপ্তবাবুর হঠাৎ আগমন কেন ঘটলো, কি কারণে দীপ্তবাবু হঠাৎ করে কমিউনিটি পোস্ট দিল, আর কি কারণেই বা একটা ছোট্ট করে ভিডিও দিয়ে হেয়ালির মারফত কথা বলল যে কোনো সমালোচকের বিরুদ্ধে কোনো রকম সে ভিডিও কমিউনিটি পোস্ট দেয়নি, কারণ সমালোচকরা সমালোচনা করবেই, সমালোচকরা সমালোচনা করবেই, তারা কন্টেন্ট পেলে কন্টেন্ট করবেই। তাহলে আমার বক্তব্য, তাহলে দীপ্ত কি বলতে পারে যে নিজে বলেছে আমার ফেস ভ্যালুর দরকার নেই, আমি YouTube থেকে আর্নিং করতে চাই না, তাহলে সে কেন কি কারণের জন্য আজকে ওয়াইটিতে এসে মুখ খোলার কথা বলছে এবং মুখ খুলতে বাধ্য হচ্ছে, এই ধরনের কথোপকথন বলছে?
আমার একটাই প্রশ্ন, তাতে কি যদি দীপ্ত আজকে মুখ খোলে কি হবে? যারা এত দিন ধরে চীনাকে বলে গেছে, চীনা এতবার সহবাস করেছে, চীনা এতগুলো বাচ্চা নষ্ট করেছে, চীনা এই দীপ্তর সঙ্গে লিভিং রিলেশনে ছিল, চীনা চীনার বাপের বাড়িতে থাকতো, চীনা ঘনাতে থাকতো, এই যে কথাগুলো বলেছে, তারা বলবে দেখেছো দেখেছো, আমরাই যেটা বলেছিলাম সেটাই সত্যি, সেটাই সত্যি, এতদিন ধরে এই ছেলেটির সঙ্গে সম্পর্ক রেখেছে। তাতে কি চীনার ভিউয়ার্সদের কিছু ফারাক পড়ে? কারণ চীনার ভিউয়ার্সরা প্রথম থেকে চীনা একটা ভুল করেছিল সেটা জেনেই তার পাশে দাঁড়িয়েছে, সেটা জেনেই তার পাশে দাঁড়িয়েছে। এবং আজকের ডেটে চীনার যে সম্পর্ক নেই সেটা চীনা বহুদিন আগে স্বীকার করে নিয়েছে। তাহলে নতুন করে চীনাকে কালিমালিপ্ত করার আর কি কোনো জায়গা বেঁচে আছে? যদি আজকে দীপ্ত এসে বলে আমার সঙ্গে সম্পর্ক ছিল, আমাকে এইভাবে ব্যবহার করেছে, আমার সঙ্গে এই এই করেছে, আজকের ডেটে আমাকে ছেড়ে দিয়েছে, চীনা তো বলেইছে যে আমার দীপ্তকেও চাই না, আমার বেচুকেও চাই না, আমার শুধু বাচ্চা চাই। এবার ও কি বলতে চাইছে, কিভাবে মুখ খুলতে চাইছে, আমার মনে হয় চীনাকে যারা ভালোবাসে তাদের ঘন্টা ফারাক পড়ে, তাদের কাছে এটা কোনো ম্যাটারই করে না। কারণ তারা দেখতে পাচ্ছে যে একটি মা কিভাবে লড়াই করে আজকে সারভাইভ করার চেষ্টা করছে এবং সে বারবার নিজের শরীর পারমিট করছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, তার খাওয়ার টাইম ঠিক নেই, তার ঘুমানোর টাইম ঠিক নেই, তার রেস্ট নেওয়ার টাইম ঠিক নেই, কারণ তাকে সমস্তটা একা করতে হচ্ছে। এবার কন্টেন্ট পেলে সমালোচকরা কন্টেন্ট করবেই, যতক্ষণ না আমাদের দীপ্তবাবু মুখ খুলছে। কারণ দীপ্তবাবুর মনের ভেতরে কি চলছে, সে মুখে বলছে আমার ফেস ভ্যালু দরকার নেই, আমার কোনো ফেস ভ্যালু নেই, বড় চ্যানেলের মতন আমার ফেস ভ্যালু নেই, কিন্তু সে ভালো করে জানে যে তার ফেস ভ্যালু কতটা। কারণ কালকে একটা সে ভিডিও নয়, কমিউনিটি পোস্ট ছেড়েছে আর একটা ভিডিও ছেড়েছে, ভিউজ দেখুন গিয়ে সেই লেভেলের একটা কমিউনিটি পোস্ট একেবারে মারমার কাট কাট করে কালকে সারা দিন ধরে কি হয়েছে, ভিডিও নেমেছে, ভিডিও নেমেছে। কারণ সে জানে, সে ওইটা নটঙ্কির মতন বলে আমার কোনো ফেস ভ্যালু নেই, হ্যাঁ আমার কোনো ফেস ভ্যালু নেই, আমার পয়সার ইনকাম নেই। সে জানে যে আজকে যদি আমি ভিডিও করি কালকেই আমার ভিডিও অলরেডি হাজার বহুদিন আগে 1700 সাবস্ক্রাইবার রয়েছে চ্যানেলে, হ্যাঁ বহুদিন আগে মনিটাইজেশন অন করতে পারতো, পারতো। এবার বক্তব্য হচ্ছে সে কি বলতে চাইছে, তার বক্তব্যটা কি, যতক্ষণ না আমরা শুনতে পাচ্ছি ততক্ষণ চীনার পেছনে গভীর একটা চক্রান্ত তৈরি হচ্ছে কিনা আমরা একটু একটু ধারণা করতে পারছি, কিন্তু স্ট্যাম্প লাগিয়ে বলতে পারছি না যে কোন দিকে জলটা গড়ানোর চেষ্টা করা হচ্ছে। কারণ সামনে কিন্তু আবার একটা ডেট আছে এই ফেব্রুয়ারিতেই, যেটার আগে আগেই সমস্ত পরিবেশটা YouTube এর একেবারে পাল্টে চীনাকে নতুন করে কলুষিত করার আবার একটা ঘাপলাবাজি, আবার একটা জিনিস চলছে যে আবার নতুন করে প্রমাণ করো যে এই মেয়েটি কতটা নোংরা। কারণ যত এই মেয়েটিকে নোংরা প্রমাণ করতে পারবো তত তার অপোজিটে যে দাঁড়িয়ে রয়েছে আমাদের ননখোকা, ননখোকাকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করে দিতে পারবো। কারণ ননখোকার বিরুদ্ধে প্রত্যেকটা ক্রিয়েটারের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে যাতে তারা কথা বলতে না পারে, কারণ সেটা কোনো বিশেষ মানুষের ক্লায়েন্ট, তার বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না, তাকে নিয়ে সমালোচনা করা যাবে না, তাকে ক্লিন চিট দিয়ে দেওয়া হয়েছে। আর অপোজিটে আরেকটি মেয়েকে ছিঁড়ে খাওয়ার জন্য কতগুলো সমালোচককে সমালোচনার নামে ছেড়ে দেওয়া হয়েছে। নাও ভাই, এবার তোমরা একটার পর একটা ওকে বস্ত্রহীন এতদিন ধরে করেছো, আবার নতুন করে বস্ত্রহীন করো। এবার সেই ষড়যন্ত্রের মধ্যে এই ছেলেটিও ইনক্লুড আছে না নেই, পরবর্তীকালে মুখটা খুললে আমরা সেটা বুঝতে পারবো। তো এটুকুই বলার ছিল। আর বিনোদনকে বলবো যে তুই এই যে প্রতিদিন এসে চীনাকে খোঁচানো শুরু করিস, তুই এটা দেখালি না কেন, তুই ওটা বললি না কেন, তুই কোনখান থেকে বেরোচ্ছিস দেখাস না কেন, তুই কোথার থেকে বাজার করিস দেখাস না কেন? কে ভাই তুই? তুই কে যে তোকে দেখাবে? চীনার যেটুকু মর্জি চীনা ব্লগিংয়ে সেটুকুই দেখাবে এবং চীনার ভিউয়ার্সরা সেটা দেখবে। তারা তাকে বলেছে তুমি দেখাবে না, কারণ আমরা দেখেছি কিভাবে সেই মেয়েটাকে বিনা মানে কি বলবো ষড়যন্ত্র করে সেই মেয়েটাকে কিভাবে আগের ফ্ল্যাটটা থেকে বের করতে বাধ্য করেছিলিস তোরা, সেই ফ্ল্যাট থেকে যাতে ও চলে আসে বাধ্য করেছিলিস। এবং সেইখানে আমাদের মতন ক্রিয়েটার কিছু ভিউয়ার্স গিয়ে তাকে অনুরোধ করেছিল কোনো কিচ্ছু দেখাবি না, আশেপাশে কোথায় কি আছে কিচ্ছু দেখাবি না। কেন রে ভাই, তোর সিসি বাহিনী কি ফুস হয়ে গেল? সিসি বাহিনী ফুস ফুস, সিসি বাহিনী পাচ্ছে না, ভেতর থেকে খবর জোগাড় করতে পারছে না, কোন ফ্ল্যাটে রয়েছে সেখানে লোকেশনটা না পুরো প্রপার ভাবে না জানলে সেই জায়গায় ঘাপলাবাজি করে লোক সেট করতে পারছে না।
পারছিস না যে তোকে খবর দেবে এদেশ থেকে ওপার বাংলায় বসে বসে তুই খবর নিবি, তোর কাছে ভিডিও ফুটেজ যাবে, তোর কাছে কল রেকর্ডিং যাবে, আর তুই সেগুলোকে খুলে খুলে মজলিস করে রং চং মাখিয়ে ভিউয়ার্সদেরকে পরিবেশন করবি, করতে পারছিস না। সিসি বাহিনীর তাহলে হ্যাঁ কি কি রইলো? সিসি বাহিনীর তো পুরো ভান্ডা, মানে কি বলবো, একেবারে হুস হয়ে গেছে। সিসি বাহিনীকে তো তাহলে এরপরে লোকে আর দেখবে না। ওই যে নোংরা কথাগুলো বলছিস, ওগুলো যেখানে যেখানে বলবি, যেখানে যেখানে বলবি, ওইটুকু শুনে তোর ভিউয়ার্সরা বাবা ভাই কি অসাধারণ ভিডিও করেছো, চীনাকে আবার একাধিকবার, হ্যাঁ এক রাতের মধ্যে অগন্তিবার শারীরিক সম্পর্ক করে বলেছো, এর থেকে ভালো বিশ্লেষণ হতেই পারে না। তুই সমালোচক, সত্যি আমি ভাবি তোরা কি ধরনের, তোরা আদৌ মানুষ তো, আদৌ মানুষ, সেটা নিয়েই না প্রশ্ন রয়েছে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? কোনো রক্ত মাংসের মানুষ এতটা নোংরামি সত্যি করতে পারে না মুখের মাধ্যমে, যেটা তুই করিস। তো এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।